আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো পানির পাত্র যে প্রতিদিন পানি পরিষ্কার করে দিতে হয়, এটা আমি দেখাবো। প্রতিদিন পানি যদি পরিষ্কার না করা হয় তো ওই পানির ভিতরে বাজিগার পাখির লালা লেগে যায়। ওই লালাটা পানির ভিতরে থাকে, ওই লালাটার জন্য ক্যাঙ্কার রোগের আশঙ্কা থাকে। এই জন্য প্রতিদিন পানির যে জারটা থাকে, পানির ফিল্টারটা থাকে, এই ফিল্টারটা প্রতিদিন পানি চেঞ্জ করে দিতে হয়, এক সপ্তাহ পর পর পরিষ্কার করতে হয়। তো আজকে আমি দেখাবো পানির ফিল্টারটা কিভাবে পরিষ্কার করে এবং পানিটা কিভাবে প্রতিদিন চেঞ্জ করে দিতে হয় আর কি পানি দিতে হয়, এটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, এইভাবে পানির ফিল্টারটা আপনারা পরিষ্কার করে দিবেন। এভাবে একটা ব্রাশ নেবেন, এই ধরনের একটা ব্রাশ নেবেন, যেটা দাঁত মাজার ব্রাশ। ওই দাঁত মাজার ব্রাশটা যেটা আপনাদের নষ্ট হয়ে যায় আর এটা দিয়ে দাঁত মাজবেন না, ওইরকম একটা ব্রাশ নিয়ে এইভাবে <clears throat> ফিল্টারটার ভিতরে অনেক পিছলে পিছলে হয়ে থাকে। ওই পিছলা পিছলে হওয়ার কারণে ক্যাঙ্কার রোগ হওয়ার আশঙ্কা থাকে। এই জন্য ফিল্টারটা এইভাবে পরিষ্কার করে নেবেন। ডলে এক সপ্তাহ পর পর ফিল্টারটা পরিষ্কার করে দিবেন, কারণ এগুলো আমাদের শখের পাখি। যদি ক্যাঙ্কার রোগ হয়ে মারা যায় তাহলে আমাদের কষ্ট লাগবে। এই জন্য আমি তো শখ করে পালি, এই জন্য আমি একটু টেক কেয়ার বেশি করি যেন সমস্যা না হয়। যদি ক্যাঙ্কার রোগ হয়ে যায় তাহলে দেখা গেছে আরও পাখির হতে পারে। এই জন্য একটু টেক কেয়ার করা, একটু ভালোভাবে পরিষ্কার করে দেওয়া। তারপরে এক সপ্তাহ পর পর বা 15 দিন পর পর এরকম পরিষ্কার করে তারপরে গরম পানি নেবেন। গরম পানি নিয়ে, ফুটন্ত গরম পানি নিয়ে ওই গরম পানির ভিতরে এই ফিল্টারটা দিয়ে দেবেন।
বন্ধুরা, আমি একটা ফিল্টার আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এইভাবে সবগুলা ফিল্টার একসাথে নেবেন, নিয়ে তারপর এরকম ফুটন্ত গরম পানির ভিতরে এরকম চুবিয়ে দিবেন। চুবিয়ে দেওয়ার পর এটার ভিতরে যদি কোনো জীবাণু থাকে, তো ওই জীবাণু এই গরম পানির কারণে নষ্ট হয়ে যাবে। আপনারা, আমি একটা দেখালাম ফিল্টার, আপনারা আরও বড় কোনো পাত্রতে এরকম ফুটন্ত গরম পানি নেবেন, নিয়ে আপনারা এই ফিল্টারগুলা ওইখানে চুবিয়ে দিবেন। চুবিয়ে দিয়ে আধা ঘন্টা বা 1 ঘন্টা এরকম পানির ভিতরে রেখে দিবেন। রাখলে এটার ভিতরে যে জীবাণু থাকে, ওই জীবাণুটা মরে যায়। তো জীবাণুটা যখন মরে যায়, তখন আপনি আবার এটা সুন্দরভাবে ওইখানে পাখিকে এই ফিল্টার দিয়ে পানি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এইভাবে পাখির যত্ন নিতে হয়। আর বন্ধুরা, এইভাবে যদি আমরা পাখির যত্ন না নেই, তা একটা পাখির যদি কোনো রকমে বা এক জোড়া পাখির যদি ক্যাঙ্কার রোগ হয়ে যায়, দেখা গেছে যে পরপর আমার অনেকগুলা পাখি মরে যেতে পারে। পুরা আমার এখানে যতগুলা পাখি আছে, দেখা গেছে যে আমি যদি এইভাবে যত্ন না নেই, দেখা গেছে এক জোড়া পাখির জন্য আমার সবগুলা পাখির ভিতরে এই রোগ এসে পড়বে এবং সবগুলা পাখি মারা যেতে পারে। এই জন্য খুব টেক কেয়ার করা, এই জন্য খুব ভালোভাবে ওদেরকে যত্ন নেওয়া। তারপর বন্ধুরা, আমি পাখিদেরকে এখন শীতকাল, এই জন্য আমি পাখিদেরকে গরম পানি দিচ্ছি। তো পানিটা ভালোভাবে দেখে নেবেন, বেশি অতিরিক্ত গরম হলে ওরা খাইলে আবার মারাও যেতে পারে। এই জন্য আমি একটু হালকা ঠান্ডা পানি মিক্স করে দিচ্ছি এবং গরম পানি দিয়ে ওদেরকে আমি এখন খাইতে দিব, যেন ওরা ঠান্ডা পানি খাইলে যেন কোনো ঠান্ডা পানি খাওয়ার দরুন যেন কোনো ক্ষতি না হয়। এই জন্য আমি ওদেরকে ঠান্ডা পানি না দিয়ে গরম পানি দিচ্ছি, ঠান্ডা পানি খেলে ক্ষতি হতে পারে, এজন্য আমি ওদেরকে গরম পানি খাওয়াচ্ছি। আপনারাও এইভাবে মাঝের মধ্যে গরম পানি দিবেন, ওরা গরম পানিটা খাইলে ওদের ঠান্ডাজনিত কোনো সমস্যা হবে না। এই জন্য গরম পানিটা, কুসুম গরম পানি ওদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবেন মাঝের মধ্যে মাঝের মধ্যে, তাহলে আপনার পাখি সুস্থ থাকবে, ঠান্ডা লাগবে না। এই জন্য বেশি বেশি পাখির দিকে খেয়াল করবেন। দেখেন আমি কিভাবে দিচ্ছি। এভাবে কুসুম গরম পানি পাখিদেরকে ঠান্ডার সময় খেতে দিবেন, বা যদি পানির ভিতরে একটু তুলসী পাতা দিতে পারেন, তুলসী পাতা দিয়ে পানিটা ফুটিয়ে তারপর ঠান্ডা করে কুসুম গরম অবস্থায় পাখিদেরকে দেন, তাহলে ওদের ঠান্ডাজনিত কোনো সমস্যা আল্লাহর রহমতে হবে না। আপনারা পাখির যত্ন নিন এবং পাখিকে সুস্থ রাখার জন্য চেষ্টা করুন। এভাবে আমি প্রত্যেকটা ফিল্টার এভাবে বের করে বের করে এনে আমি এভাবে পানিটাকে ফেলে দিই। পানিটাকে ফেলে দিলে দেখুন বন্ধুরা, পানির ভিতরে কি পরিমাণ ময়লা ছিল। একদিনের ভিতরে আমার 10টা 12টা আমার ফিল্টার, ওই ফিল্টারগুলিতে একদিনের ভিতরে, এটা তো এখন পর্যন্ত 4টা 5টা ফিল্টার করলাম। তো 4টা 5টা ফিল্টারে যেহেতু এত ময়লা থাকে, ওরা অনেক সময় পানির ভিতরে খাবার চুবিয়ে নরম করে খায়, ওই কারণে পানির ভিতরে ময়লাটা থেকে যায়। অনেক খাবার উঠাতে পারে, অনেক খাবার উঠাতে পারে না। যেটা উঠাতে পারে না ওইটা পানির ফিল্টারের ভিতরে থেকে যায়। ওই পানিটা গন্ধ হয়ে যায়, ওই পানিটা নোংরা হয়ে যায়, ওই পানিটা ওরা খেলে ওদের সমস্যা হতে পারে। এই জন্য প্রতিদিনই খেয়াল করবেন যেন ফিল্টারের ভিতরে কোনো ময়লা না থাকে। যে ফিল্টারটার ভিতরে ময়লা থাকবে ওই ফিল্টারটা তাড়াতাড়ি সাথে সাথে পরিষ্কার করে দিন এবং পাখিকে সুস্থ রাখুন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।